হ্যালো ফ্রেন্ডস, Rimpa's world তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। চলে এসেছি আর একটা নতুন ভিডিও নিয়ে। আজ হলো শুভ রথযাত্রার উল্টো রথ। তো আজকের এই পুণ্যতিথিতে তোমাদের সবার অবশ্যই মঙ্গল কামনা করি। ভালো থেকো, সুস্থ থেকো, সবাই সাবধানে থেকো, সতর্ক থেকো। আর আজকের উল্টো রথের দিন আমার ছেলের একটু সুইমিং ছিল, তো সুইমিং থেকে ফেরার পথে ভাবলাম রথটা দেখেই যাই। তো খানিকক্ষণ ওয়েট করছিলাম। তো এখানে দুটো ছোট ছোট রথ ছিল, সেই দুটোই আমি আর ছেলে দেখে চলে গিয়েছি। আর খানিকক্ষণ একটু মেলা ঘুরে চলে গিয়েছিলাম, কারণ বড় রথটা আস্তে আস্তে প্রায় নাকি 7টা বেজে গেছিলো। তো অতক্ষণ তো ওয়েট করতে পারবো না, কারণ মিস আসবে বাড়িতে পড়াতে, সেই কারণে আর বেশিক্ষণ ওয়েট করিনি। আর সেজন্য ঠিক আছে। আর বাড়ির সামনে থেকে, আমাদের বাড়ির সামনে থেকে ওই 9:30 9:30 নাগাদ মিনিমাম ওরকম টাইমে দোলায় করে আবার ঠাকুর নিয়ে যায়, সেটাও তো একটা অসাধারণ দৃশ্য। তোমাদের সাথে অবশ্যই আমি সেটা শেয়ার করব। আর সোজা রথ থেকে তো আমাদের ওই জগন্নাথ বাড়িতেই মেলা বসে। আর এই উল্টো রথের দিন আর সোজা রথের দিন, এই দুটো দিনকারই রাস্তায় মেলা বসে। তো রাস্তার মেলাটাও না বেশ বড় থাকে, মানে অনেকটাই বড় থাকে। ওই জগন্নাথ বাড়িতে যেটুকু মেলা বসে তার থেকেও বেশি। তো এখন বাজে রাত্রির প্রায় 9:30 9:45 মতো বাজে। তো এখন আসছে, ওই দোলায় করে ঠাকুর নিয়ে আসছে। তো চলো তোমাদের সাথেও একটু তোমাদেরকেও একটু দেখিয়ে নিই। এই দেখো, এই যে প্রথমেই ব্যাঞ্জো ট্যাঞ্জো নিয়ে আসছে ব্যান্ড পার্টি, বেশ ভালোই লাগছিল। আর এই সময় না, মানে যখন এই ঠাকুর দোলায় করে নিয়ে যায় তখন একটা আমাদের নিয়ম আছে, আমাদের না মানে আমাদের এই পাড়ার যত আছে সব জায়গায়, অন্যান্য জায়গায় কীরকম করে জানি না, মানে আমাদের এই পাড়াটুকুর মধ্যে আমি দেখেছি সব বাড়িতে না, এই যে দেখো অপোজিটের ওই বাড়িটা দাঁড়িয়ে আছে, একটা বালতিতে করে জল নিয়ে দাঁড়িয়ে রয়েছে। ঠিক যেই ঠাকুর যখন আসবে ঠিক সামনে, তখন ওই বালতির জলটা ঠাকুরের, মানে ঠাকুর যখন আসবে সেই তাদের পায়ের কাছে, যারা দোলায় করে নিয়ে আসছে তাদের পায়ের কাছে ওরকম জলটা ঢেলে দেয়। আর রথের মধ্যে মানে ওই পালকির মধ্যে বাতাসা ছুঁড়ে দেয়, এরকম একটা সবাই দেখি করে, তো আমাদেরও সেরকমই করা হয়। তো এখানে দেখো নারায়ণ নিয়ে যাচ্ছে সে। আর এখানে আমাদের এই জগদ্ধাত্রী মন্দির থেকে জলসত্রের আয়োজন করা হয়েছিল, তো সবাইকে শরবত খাওয়ানো হচ্ছিলো। এই দেখো প্রায় এসে গেছে ঠাকুর। তো যেই ঠাকুর চলে আসে সামনে, অমনি জল ঢেলে দেওয়া হয় আর বাতাসা ছোড়া হয়। তো আমরাও সেরকমটাই করেছিলাম। তো সেটা না আর ভিডিওতে তোলা হয়নি, মানে এদিকে এত কিছু দেখতে দেখতে সেটাই আর ভিডিওতে তুলতে ভুলে গেছি। তো চলো দেখতে থাকো আর সবাই মিলে বলো জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ।
বিজয় দেখে নাও, বিজয় কে পাইনি একটু দেখে নাও।
মহাপ্রভুর উদ্দেশ্যে বিন্ধ্যবাসিনী পাড়া পুজো কমিটি শরবত বিতরণ করছে, আপনারা প্রত্যেককে পান করে যাবেন।
আমার একটু অসুবিধা ছিল, সেই কারণে আমি জগন্নাথ দেবের মানে পালকিতে আর ছুঁইনি। আমার শাশুড়ি, এই যে শাশুড়ি গিয়ে ছুঁয়ে আমার মাথায়, আমার ছেলের মাথায় ঠেকিয়ে দিয়েছে। তো আমরা এখানে দাঁড়িয়ে রয়েছি, দেখো দেখছিলাম দাঁড়িয়ে দাঁড়িয়ে। তো তোমাদের অবশ্যই কেমন লাগলো আমার ভিডিওটা অবশ্যই কমেন্টে জানিও। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করো। তো আজকের মতো টাটা, বাই বাই। ততক্ষণ তোমরা অবশ্যই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর সবাই খুব খুশিতে থেকো, আনন্দ করো। তো এইটুকুই, টাটা।
আরো শরবত থাকলে দিয়ে দাও, সব দিয়ে দাও।